নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন Barta Haringhata. State Bank of India, এই ব্যাংকের শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে সারা রাজ্যে। গতকাল তাদের বিরহী ব্রাঞ্চের আয়োজনে হরিণঘাটা ব্লকের বিভিন্ন ব্রাঞ্চের কর্মকর্তা ও গ্রাহকদের নিয়ে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছিল। অনুষ্ঠানটি হয় বিরহী মন্মথনাথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারের নৈবেদ্য হলঘরে। এদিনের সেমিনারের মূল বিষয় ছিল গ্রাহকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি, বর্তমানে গ্রাহকরা বিভিন্নভাবে প্রতারিত হয় সে বিষয়গুলি নিয়ে সচেতন বৃদ্ধি করা, ব্যাংকের কিছু সুযোগ সুবিধা আছে সেগুলি পৌঁছে দেওয়া, সরকারি প্রকল্পগুলি থেকে আর্থিক সাহায্য করা, সাইবার প্রতারিত হওয়া বিষয়গুলি নিয়ে আলোকপাত করেন। উপস্থিত ছিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উচ্চপদস্থ আধিকারিকবৃন্দরা। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
যে আমি অমুক অমুক ব্যাংক থেকে বলছি, আপনার কেওয়াইসি এখনই বন্ধ হয়ে যাবে, আপনার কেওয়াইসিটা দিতে হবে, না হলে আপনার অ্যাকাউন্ট এখনই বন্ধ হয়ে যাবে। হয়তো আপনাকে খুব ধমকেও দিল, না হলে আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। বিষয়টা হচ্ছে যে ব্যাংকের থেকে এইরকম ভাবে কখনো কেউ ফোন করে না। যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয় আপনাকে ফোনে বলবে আপনার এই ডকুমেন্টস নিয়ে আপনি ব্রাঞ্চে আসুন, ব্রাঞ্চে এসে দরকার দেখা করুন। ওভার ফোন আপনারা কখনো কোনো কিছু কারোর সঙ্গে কিছু শেয়ার করবেন না। সেক্ষেত্রে আপনারা যদি শেয়ার করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সেগুলো কিন্তু সুরক্ষা করা সম্ভব হবে না, এবং সেটা ব্রাঞ্চ কেন, ব্যাংক কেন, সাইবার ক্রাইম দপ্তরও কিন্তু এটা কোনো রকম ভাবে সুরাহা করতে পারবে না। সুতরাং আপনাদের অনেক বেশি সজাগ থাকতে হবে। আমরা পরবর্তী কথা শুনে নেব আমাদের জাগুলি ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজারের কাছ থেকে, উনি আপনাদের এই বিষয়টা আরো বেশি কিছু বলতে পারবেন।
গুরুতর আহত হন বা যদি কোনো কারো যে বিমাদাতা আছে তার যদি কোনো কারণে মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে সে ক্ষতিপূরণ পাবে। তার জন্যে বিশাল কিছু ছোটাছুটি করতে হবে না, কিছু ডকুমেন্টস লাগে, সামান্য ডকুমেন্টস, সেগুলো ব্যাংকে জমা দিলেই ক্ষতিপূরণ পেয়ে যাবে। দুই হচ্ছে গিয়ে জীবনজ্যোতি বীমা যোজনা। জীবনজ্যোতি বীমা যোজনা এটা হচ্ছে গিয়ে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়সের মধ্যে করতে হয়। জীবনজ্যোতি বীমা যোজনা যদি আপনাদের অ্যাক্সিডেন্ট ছাড়াও যদি সাধারণ কারণে রোগ ব্যাধিতেও যদি মৃত্যু হয়ে যায় কোনো বিমাদাতা, সেক্ষেত্রেও সে ক্ষতিপূরণ পাবে। সেক্ষেত্রেও কিছু সামান্য ডকুমেন্টস ব্যাংকে সাবমিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু যে ক্ষতিপূরণটা পাবে, আচমকা যেহেতু মারা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পরিবারের লোকজন একটা আর্থিক ক্ষতি থেকে অনেকটাই বেঁচে যাবে। হতে পারে যার বিমা করা হয়েছিল সে হয়তো পরিবার একমাত্র আপনাদের ইনকাম করতে হয়। সেক্ষেত্রে পরিবারের অনেকটাই হেল্প হবে।
যেটা স্যারেরা সবাই বললেন যে আমি অন্য জায়গা থেকে শুরু করি, শাখা ব্যাংকের প্রয়োজনটা কি? শাখা ব্যাংকের প্রয়োজন হচ্ছে ব্যাংকিং যে বিভিন্ন সুযোগ সুবিধা আছে সেইগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেটার জন্যে এখানে শুভেন্দু অধিকারী আছেন, শুভেন্দু রয় আছেন, মাম্পি আছে, তাদের সাথে আপনাদের নিশ্চয়ই যোগাযোগ আছে। বিভিন্ন রকমের সরকারি যে প্রকল্পগুলো আসে, যেগুলো আমাদের এফআই ম্যানেজার স্যার বললেন, সেইগুলো করবেন। করার মেন উদ্দেশ্য হচ্ছে, হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু যখন কিছু ঘটে পরিবারে, যেইটুকু সাপোর্ট সরকারের কাছ থেকে পাওয়া যায় সেটাই কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। হয়তো সেটা মানে একটা মানুষের প্রাণের দাম সেটা দিয়ে পূর্ণ করা যায় না, কিন্তু একটা সরকারের এন্ড থেকে এটা সহযোগিতা করা হয় যেন কিছুটা আপনাদেরকে আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য। যেটা এখন সব থেকে বেশি হচ্ছে, হঠাৎ করে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ হচ্ছে দুটো। এক, যদি আপনারা এমন কোনো জায়গা থেকে টাকা এসে থাকে আপনার অ্যাকাউন্টে যেটা আপনার আসার কথা নয়। দু নম্বর হচ্ছে যদি আপনি বিভিন্ন যে মোবাইলের গেমিং অ্যাপগুলো আছে সেইখানে যদি টাকা ইউজ করে থাকেন, এইগুলো বেআইনি জিনিস, এইগুলো থেকে কিন্তু সাইবার ক্রাইম নজরদারি রাখছে, রেখে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো একদম হেড অফিস থেকেই ব্লক করে দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে এই জিনিস দিয়ে আরেকটা চক্রান্ত শুরু হয়েছে, যেটা আপনাদের ফোন করে ওটিপি বা কিছু ডিটেলস চাওয়া। ব্যাংক থেকে ফোন যায়, কিন্তু ব্যাংক থেকে ফোন গেলে একটাই কথা আপনাদের বলবে, আপনারা শাখা ব্যাংকে যোগাযোগ করুন বা আমাদের ব্রাঞ্চে এসে যোগাযোগ করুন। কোনোদিন ফোনে কাউকে আপনার আধার কার্ড হোক, প্যান কার্ড হোক বা কোনো ওটিপি হোক, কোনোদিন কাউকে দেবেন না। এইগুলো আপনাদের ডকুমেন্ট, যেখানে প্রয়োজন সেখানে গিয়ে সই করে জমা দেবেন। অনলাইনে পাঠাবার কোনো প্রয়োজন নেই, ব্যাংক কোনোদিন সেটা বলে না। ওটিপিটা ওটিপিটা অবশ্যই কাউকে দেবেন না। কেন ওটিপি দেওয়া মানে আপনি তাকে আপনার অ্যাকাউন্টে লেনদেন করার সুযোগটা করে দিচ্ছেন। তাতে ব্যাংক কেন, পৃথিবীর কেউ কিচ্ছু করতে পারবে না। কেন টাকা যদি একবার বেরিয়ে যায় ফেরত আনার উপায় আছে, কিন্তু সেটা অনেক উপায়, একদিন হলেও আপনার জন্য সেই টাকাটা দরকার, সেটা নষ্ট করে কোনো লাভ নেই। এরপরে আসি, আপনারা অ্যাকাউন্টে ব্যালেন্সটা মেনটেন করুন, তাতে লাভ আপনাদের। আপনারা যত বেশি টাকা রাখবেন, দু পয়সা ব্যাংক যা ইন্টারেস্ট দেয় সেটা আপনারাই পাবেন।
একদম জিরো করে রাখবেন না, তাতে কি হয় পরবর্তীকালে যদি কোনো সুযোগ সুবিধা আসে সেটার থেকে যেন আপনারা বঞ্চিত না হয়ে যান। এরপরে আসি, আপনাদের কাছে খোলা আছে সকাল আটটা থেকে রাত্রির আটটা অবধি, ব্যাংক খোলা থাকে দশটা থেকে চারটে অবধি। কেন শাখা ব্যাংক এই কারণে খোলা, কেন আপনারা বিভিন্ন জায়গায় কাজ করে আসেন, এই শাখা ব্যাংকে আপনারা সেই লেনদেনটা যেটা দিনানি দিন যাওয়া যে লেনদেনটা দরকার সেটা করার জন্যই খোলা, সেটার পুরো সুযোগটা নেবেন। আর বিভিন্ন প্রকল্প যেগুলো আছে সেগুলো ব্যাপারে জানবেন শাখা ব্যাংকের কাছে, কেন আমাদের পক্ষে ওদের কাছে আপডেট দেওয়া, ওদের কাছ থেকে আপনাদের কাছে আপডেট নেওয়াটাই মেন উদ্দেশ্য। যদি আপনারা জানতেই না পারেন তাহলে এই প্রকল্পগুলো তৈরি করে ব্যাংকের এন্ড থেকে বা সরকারের কাছ থেকে কোনো লাভ হয় না। এইটুকুই বলা। আশা করি আপনাদের সহযোগিতা থাকবে, সতর্ক থাকবেন, আপনার টাকা সুরক্ষিত আপনাদের হাতেই আছে।
যার ফলে আপনারা অনেক ক্ষেত্রে ফ্রডের সম্মুখীন হন। সে কারণে আমি আপনাদের বলবো, এস বি I যে সিএসপি আছে, যে কিয়স্কগুলো আছে, সেখানেই ট্রানজাকশন করবেন, অন্য কোথাও টাকা রিকভার করা কিন্তু ভীষণ মুশকিল। আপনাদের
হ্যাঁ, যে কোনো বই থাকলে আপনি এসে আমাদের শাখাতে যোগাযোগ করবেন। আপনি
ত্রিশ টাকা বছরে একটা আছে।
আজকে মন্মথনাথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারে পাঠগৃহে এক আলোচনা চক্র হলো এসবিআইয়ের।
আচ্ছা,
মূলত উদ্দেশ্যটা কী ছিল?
মূলত উদ্দেশ্যটা হচ্ছে এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা চিন্তাভাবনা থেকেই এসছে। যে সমস্ত অ্যাকাউন্টগুলো আজ থেকে দশ বছর আগে খোলা হয়েছিল এবং সেই অ্যাকাউন্টগুলোতে এখন কেওয়াইসি করার প্রয়োজন আছে। তার মধ্যে বেশ কিছু অ্যাকাউন্ট ইনঅপারেটিভ অবস্থায় পড়ে আছে, তার মধ্যে অনেক অ্যাকাউন্টে আমাদের কেওয়াইসি করার দরকার আছে। কিছু অ্যাকাউন্ট আগামী তিন মাসের মধ্যে ইনঅপারেটিভ হতে চলেছে। এইটা নিয়েই আজকে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মানে স্টেট ব্যাংকের পক্ষ থেকে এবং বিসি এমডি ইউজের তরফ থেকে একটা আমরা এখানে অ্যাওয়ারনেস ক্যাম্প আয়োজন করেছি। সেখানে আমরা এই কাস্টমারদেরকে যেগুলো আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি, মানে কাস্টমারদেরকে, যেহেতু গ্রাম গ্রামান্তরের অনেক কাস্টমার এগুলো বোঝে না এবং অনেক কাস্টমার প্রতারণার বিভিন্ন রকম শিকার হয়ে যাচ্ছে, তাদের আর্থিক প্রতারিত হচ্ছে বিভিন্নভাবে। কারণ অজান্তেই আমরা এত অ্যাওয়ার করার পরেও কাস্টমাররা বিভিন্নভাবে বিভিন্ন প্রতারকের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে। সেটাও যাতে না হয় এবং তাদের অ্যাকাউন্টে যে কেওয়াইসি, সেই কেওয়াইসি করার দরকার আছে এবং অ্যাকাউন্টে যেটা খুলেছে সেই অ্যাকাউন্টে যাতে তারা অর্থ সঞ্চয়টা সঠিকভাবে করে, টাইম টু টাইম ব্যাংকিং লেনদেনটা যাতে একটা মানুষের মধ্যে হ্যাবিচুয়েট হয়ে যায়। এই কারণেই আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং তার সঙ্গে তার পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখা হবে, এখানে আমাদের স্টেট ব্যাংকের পক্ষ থেকে দুটো সামাজিক সুরক্ষা যোজনা আছে, একটা হচ্ছে পিএম এসবিআই, একটা হচ্ছে পিএমজেজেবিআই।
ফোন করলে দেখবে বলা সম্ভব না, হতে পারে আপনার বারকোড নেই বা বারকোডটা কী অবস্থায় আছে ওটা না দেখে আমি কী করে বলবো। ওইখানে জমা দিয়ে পাঠাবো। হ্যাঁ এটা কল্যাণী অ্যাকাউন্ট, কল্যাণী যদি কল্যাণী ব্রাঞ্চ আছে কি শাখায় না মেন ব্রাঞ্চ?
পিএমএসবিআই এবং জেজেবিআইটা কেন দরকার, এর ইম্পর্টেন্সটা কোথায়, তার পরিবারকে সুরক্ষা রাখার জন্য এটার গুরুত্বটা কতখানি, এই সমস্ত বিস্তারিত আমরা কাস্টমারকে সঠিকভাবে মেসেজটা দিতে পেরেছি।
তাহলে এটা যে শাখায় যাবে, শাখায় যদি ওরা বলে যে ব্রাঞ্চে যেতে হবে, তাহলে শাখা সব ডকুমেন্টস স্ক্যান
এবং প্রচুর কাস্টমার আজকে এখান থেকেই আমাদেরকে প্রশ্ন করছে যে ওনারা উইলিংলি এটা তার পরিবারকে সুরক্ষা রাখার জন্য এটা নিতে চাইছে।
সরাসরি ব্রাঞ্চে গেলে ফেরত দিয়ে
এবং তার সঙ্গে এখানে আমাদের ব্যাংকিং আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, তার মধ্যে যেমন ছোট ছোট আরডি, এসটিডিআর এগুলো করা যায়।
তারা কি আছে?
এবং অনেক মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে সরকারি চাকরি করলে বোধহয় শুধু পেনশন পাওয়া যায়, যে কাস্টমার সার্ভিস পয়েন্টে যোগাযোগ করলে আঠেরো থেকে চল্লিশ বছরের ভিতরে যে সমস্ত ব্যক্তিরা আছে তারা তার পরিবারকে আগামী দিনে, একটা মানুষ তো সারা জীবন কর্ম করে যেতে পারে না, সেই কর্মটা যাতে ষাট বছর পরে তার পরিবার সামান্য কিছু হলেও একটা বেনিফিট পাক, তার জন্য একটা পেনশন যোজনা আছে। সেই পেনশন যোজনা সম্পর্কে এখানে বলা হয়েছে। এখানে প্রায় প্রচুর কাস্টমার ছিল, তার মধ্যে থেকে যারা আঠেরো থেকে চল্লিশের মধ্যে পড়ছে তারা স্বেচ্ছায় পেনশন যোজনাটাও নিতে চাইছে। কারণ সমাজে একটা ভ্রান্ত ধারণা আছে যে সরকারি চাকরি করলেই শুধু পেনশন টেনশনগুলো পাওয়া যায়। এছাড়া যারা অসংগঠিত, বিশেষ করে অসংগঠিত শ্রেণীর কথা চিন্তা করে Government of India Atal pension Yojana নিয়ে এসছে। সেই অটল পেনশন ছোট ছোট মান্থলি যদি তারা যদি ছোট ছোট আকারে ছোট ছোট আমানত মান্থলি যদি সঞ্চয় করতে পারে, তাহলে ষাট বছর যখন বয়স হয়ে যাবে, সে যখন কর্মক্ষমতা হারিয়ে ফেলবে, এক হাজার থেকে পাঁচ হাজার যে স্ল্যাবটা আছে সেই স্ল্যাবে উনি পেনশন পাবেন। আর যিনি পেনশন নিজের নামটা লেখালেন, এখানে হচ্ছে স্পাউস মানে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক থাকে, স্বামী করলে স্ত্রী পায়, স্ত্রী করলে স্বামী পায়। এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সময় হাজব্যান্ডরাই পেনশনের নাম লেখায়, অনেক অনেক পরিবারে দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই নাম লেখাচ্ছে। এক্ষেত্রে কি হয়, যে কোনো একজন যখন মারা যাচ্ছেন, একটা মানুষ তো সারা জীবন দীর্ঘদিন বাঁচে না, একটা মানুষ যখন মারা যাচ্ছে সেই তার স্পাউস, তার অর্ধাঙ্গিনী পুরো পেনশনটা পাচ্ছে। যখন দুজনেই মারা যাচ্ছে, কর্পাস অ্যামাউন্ট হিসাবে যদি পাঁচ হাজার টাকার জন্য পেনশনের নাম লেখায়, তখন নমিনি যে থাকছে, ছেলে মেয়ে যাকেই নমিনি করছে, কর্পাস অ্যামাউন্ট হিসাবে at a time Government of India State ব্যাংকের থ্রু দিয়ে সাড়ে আট লক্ষ টাকা কর্পাস অ্যামাউন্ট সেই নমিনিকেও তার পরিবারের হাতে তুলে দেওয়া উচিত। এই সমস্ত আজকে সব বিষয়গুলো নিয়ে সমস্ত কিছু, এবং কাস্টমাররা যাতে বিশেষ করে প্রতারিত না হয়, বিভিন্ন রকম প্রতারক বিভিন্নভাবে ফাঁদ পেতে বসে আছে, সেই সমস্ত প্রতারণা থেকে কিভাবে তারা মুক্তি পাবে বা কিভাবে ওই প্রতারণার ফাঁদে পা না দিয়ে নিজের অর্থটাকে আরও সুরক্ষিত রাখতে পারে, এইটা নিয়েই আজকে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মানে সমস্ত আলোচনা ছিল।
আচ্ছা, মেন না, আর আরেকটা প্রশ্ন আমার, আজকে S B I শাখা বিরোহিতে এনারা আয়োজন করেছে, সাবধান বাণী কী আছে আপনাদের, সাবধানতা অবলম্বন কী আছে?
হ্যাঁ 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 সাবধানতা অবলম্বন বলতে এখানে সাবধানতা বলতে এখানে তো যা যা আলোচনা হয়েছে টোটালটাই সাবধানতা। সেখানে হচ্ছে যে অ্যাকাউন্টে হয়তো মানুষ অ্যাকাউন্ট খুলে নিল, অ্যাকাউন্ট খোলার পরে দেখা যাচ্ছে মানুষ বিশ্বাস করছে, স্টেট ব্যাংকে টাকা রাখছে বা বিভিন্ন ব্যাংকে টাকা রাখছে।
সাউন্ড একটু আসতে
ওই টাকাটা রাখার পরে কি হচ্ছে, ওই টাকাটা রাখার পরে বিভিন্ন প্রতারকেরা ডিজিটালি এখন প্রতারণা করা শুরু করেছে। বিভিন্ন রকম মানুষকে প্রলোভন দেখাচ্ছে যে আপনি একটা আপনার কাছে হয়তো মোবাইলে একটা মেসেজ পাঠালো, আপনার কাছে একটা লিঙ্ক পাঠালাম, এই লিঙ্কে ক্লিক করলে আপনার অটোমেটিক কেওয়াইসি হয়ে যাবে, আপনার ইলেকট্রিক বিলটা আপনি পেমেন্ট করে দিতে পারবেন, বা এই লিঙ্কে ক্লিক করলে আপনি পঁচিশ লাখ টাকা একটা লটারি পেয়েছেন, বা বিভিন্ন কোম্পানির নাম করে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে মানুষকে যে জালিয়াতির যে চক্রটা, এই চক্রটা যাতে একদম আমরা ধূলিসাৎ করে দিতে পারি, এটাই ছিল আজকে আমাদের মেন মেসেজ, যাতে মানুষ তার অর্থটাকে সুন্দর করে স্টেট ব্যাংকের ঘরে ভরসা করে যে অ্যাকাউন্টটা খুলেছে তার অর্থটা যাতে আরও সুন্দরভাবে সুরক্ষিত থাকে, এটাই ছিল মানুষের মানে সাধারণ মানুষের কাছে আমাদের একটা বার্তা।
উদ্দেশ্য। আপনার নাম পরিচয়টা একটু বলুন, নাম পরিচয়টা আপনার একটু।
হ্যাঁ, আমার নাম আমার নাম হচ্ছে এস কে রবিউল হক। আমি বিসি এমবি ইউথ, আমাদের রানাঘাট হচ্ছে আমাদের হেড অফিস। স্টেট ব্যাংকের যে সমস্ত কাস্টমার সার্ভিস পয়েন্টগুলো চলছে বিভিন্ন বিসির তরফ থেকে চলে, সেই বিসির আমি হলাম একজন district coordinator S K Rabiul Haque.
ধন্যবাদ।
আপনাদের কি এটা কোনো মিডিয়াতে?